যে সময়টাতে সত্য বলতে বুক কাঁপে অনেকের, সেই সময়ে শরীফ ওসমান হাদি ছিলেন এক নির্ভীক কণ্ঠস্বর। তিনি জানতেন ঝুঁকি আছে, জানতেন ক্ষমতাধরেরা রুষ্ট হবে, তবুও থামেননি। ২৪-এর রক্তক্ষয়ী গণ অভ্যুত্থান আর বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে তার বিশ্লেষণগুলো নিছক কথা ছিল না, ছিল আগামীর ইশতেহার।
ভারতের কোনো চিরদিনের বন্ধু আপনারা হতে পারবেন না।
আমাদের টকশোতে দেওয়া হাদির সেই শক্তিশালী উচ্চারণগুলো আজ আমাদের জন্য বড় এক আমানত। ভূরাজনীতি এবং বাংলাদেশে ভারতের প্রভাব বিস্তারকে কেন্দ্র করে ফেস দ্য পিপলের টকশোতে তিনি বলেছিলেন,
আচ্ছা, আমি বিএনপির ভাইদেরকে বলি বা জামাত ইসলামকেও বলি, আজকে ভারত যদি আপনাদেরকে এম্বাসিতে ডেকে খাওয়ায়, আদর করে, এই আদরের মেয়াদ হবে সর্বোচ্চ 10 বছর, মনে রাখেন। আওয়ামী লীগের উপর থেকে বাংলাদেশ, ভারত কোনোদিন বিএনপিকে বেশি বিশ্বাস করবে না, কারণ বিএনপিতে জিয়াউর রহমানের রক্ত, আর জিয়া হলে ভারতের সব থেকে বড় শত্রু। সুতরাং আপনারা হয়তো ভারতকে বিশ্বাসযোগ্য মনে করে 10 বছরের জন্য ক্ষমতায় থাকতে পারবেন, আওয়ামী লীগকে হয়তো কিছুটা পুনর্বাসন করে অথবা তাদেরকে মাফ করে দিয়ে, কিন্তু ভারতের কোনো চিরদিনের বন্ধু আপনারা হতে পারবেন না।
হাদি শুধু বর্তমান নিয়ে ভাবতেন না, তিনি ইতিহাসের আয়নায় বর্তমানকে বিশ্লেষণ করতেন। ২৪-এর ছাত্র জনতার আন্দোলনকে কেন তিনি ৭১ বা ৯০-এর চেয়েও কঠিন এক লড়াই মনে করতেন, সেই সাহসী বিশ্লেষণ শুনিয়েছিলেন ফেস দ্য পিপলের দর্শকদেরকে।
আমি আপনাকে এখন একটা মন্তব্য করব, এই মন্তব্যের কারণে আমার বিরুদ্ধে একসময় শাহবাগ হতে পারে, আমার বিচার হতে পারে, এই দায়িত্ব, এই ঝুঁকি আমি মাথায় রেখে বলছি। সেটা হলো, বাংলাদেশের 24-এর সাথে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1971 থেকে এখন পর্যন্ত আর কোনো ইভেন্টের কোনো তুলনাই চলে না। বিএনপি চেষ্টা করছে, বিএনপির কেউ কেউ এই 24কে 90-এর কাছে নিয়ে যাওয়ার। 90 শহীদ কয়জন, 90 আহত মানে পঙ্গু কয়জন, অন্ধ কয়জন, 90 আয়না করা হয়েছে কয়টা, গুম হয়েছে কয়টা, খুন হয়েছে কয়টা। সব থেকে গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাকে বলি, সবাই যে 16 ডিসেম্বর মানে আমাদের মুক্তিযুদ্ধের কথা বলি, মুক্তিযুদ্ধের 16 ডিসেম্বর পর্যন্ত প্রত্যেকটা মুক্তিযোদ্ধা জানতো যে যেদিনই বাংলাদেশে পাকিস্তান হামলা করেছে সেদিন পূর্ব পাকিস্তান মানে পরবর্তী বাংলাদেশের পুরো সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, আনসার তাদের অস্ত্রের নল তাক করে অন্যদিক ঘুরিয়ে দিয়েছে। তারা পাকিস্তানিদের দিকে অস্ত্র ধরেছে, তারা বিদ্রোহ করেছে, তারা বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়িয়েছিল। আর আমাদের 24-এর আন্দোলন হলো এমন আন্দোলন, খুনি হাসিনা পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত আর্মি বা অন্য তো দূরের কথা, কোন আনসার বাহিনীরও একটা ছোট্ট রেজিমেন্ট তাদের অস্ত্র সরকারের দিকে বা তাদের কমান্ডারের দিকে ঘুরে দেয় নাই। মানে হলো ছাত্রদের পক্ষে কেউ বিদ্রোহ করে নাই। এর মানে হলো হেলিকপ্টার থেকে যে গুলি করা হয়েছে তার প্রতিরোধে ছাত্ররা একটা লাঠি নিয়ে নেমেছে। ৭১ যখন মানুষ নেমেছে তখন জানতো তার সাথে অস্ত্র আছে, কারণ তার সাথে বাংলাদেশের সেনাবাহিনী আছে, পুলিশ আছে, তাদের সাথে অস্ত্র আছে। আর ২৪-এ মানুষ জানতো হাসিনা পালাই যাওয়ার আগ পর্যন্ত তাদের কাছে একটা রাইফেলও ছিল না। সুতরাং এই ২৪কে আপনি ৯০ এর কাছে নিয়ে যাবেন? আমরা বিএনপিকে বারবার রিকোয়েস্ট করি, ভাই প্লিজ সকল আগের কথা বাদ দিয়ে আসেন, আপনারা ২৪-এর রাজনীতি করেন।
বিপ্লব পরবর্তী সময়ে যখন রাষ্ট্রের সর্বোচ্চ পদে ফ্যাসিবাদের দোসরদের থাকা নিয়ে বিতর্ক উঠল, হাদি তখন রাজপথে নেমেছিলেন। ইনকিলাব মঞ্চের সেই দাবি আর রাজনৈতিক দলগুলোর রহস্যময় চুপ থাকা তাকে ব্যথিত করেছিল।
আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে চুপ্পুর অপসারণের দাবিতে বঙ্গভবনের সামনে গিয়েছিলাম, আমাদেরকে বিএনপি সমর্থন করলো না এবং পরবর্তীতে আমাদেরকে ভিলেন হিসেবে দাঁড় করিয়ে দেওয়া হলো। যতগুলো আমরা বললাম এই সংবিধান রহিত করেন, প্লিজ রহিত করেন। আমরা বড় প্রোগ্রাম করলাম, লাল কার্ড দেখিয়ে এই সংবিধানকে। আমাদেরকে বোঝানো হলো কি যে না, সাংবিধানিক শূন্যতা তৈরি হবে। তাহলে ভাই সংবিধান রহিত করলে সাংবিধানিক শূন্যতা তৈরি হবে। চুপ্পুকে যে আউট অ্যান্ড আউট কি বলবো, থার্ড ক্লাস আওয়ামী ক্যাডার, সে এখনো বাংলাদেশের রাষ্ট্রপতি, তাকে আমরা অপসারণের জন্য বললাম, তাহলে নাকি সাংবিধানিক শূন্যতা তৈরি হবে। আমরা যেইটা বলি ছাত্র জনতা, সেইটাই সাংবিধানিক শূন্যতা তৈরি হবে, এইটা তো আপনারা জানতেনই। তাহলে এই আন্দোলনটা আপনারা কি করেছিলেন? জাস্ট কালকে ফালাই দিয়ে পরশু আপনারা ক্ষমতা দখল করবেন এই জন্য? মানে কি এটা? হ্যাঁ, আমরাও বিএনপিকে এই কথাগুলো এই জন্য বলি, জামাতকে এই জন্য বলি যে তারা যেন দিল্লিমুখী না হয়। তারাই নির্বাচনে আসবে, যেই নির্বাচনে আসুক ভোটের মাধ্যমে জনগণ নির্বাচিত করবে, কিন্তু তাকে বাংলাদেশমুখী রাজনীতি করতে হবে। দিল্লিমুখী কোনোমুখী, সেটা বলতে পারি ভারতমুখী, পাকিস্তানমুখী, কোনোমুখী রাজনীতি এখানে চলবে না। এখানে শুধু বাংলাদেশপন্থী রাজনীতিটা যেন সবাই করে, সেই প্রেশারটা তৈরি করতে চাই।
শরীফ ওসমান হাদি আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার এই প্রশ্নগুলো রয়ে গেছে। তিনি আমাদের মনে করিয়ে দিয়ে গেছেন, বিপ্লব মানে শুধু ক্ষমতার পরিবর্তন নয়, বিপ্লব মানে আমূল সংস্কার।